বাংলাদেশ আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেছি যে সামনের জাতীয় নির্বাচনে ইসলামের পক্ষে বাক্স থাকবে একটা। এরপরে আপনারা দেখেছেন, আমরা ঘোষণা করেছি যে যারা নাকি দেশ প্রেমিক রয়েছে তাদেরকে সহ আমাদের বাংলাদেশকে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সবাই একাকার হয়ে, আর আমরা ভারতের দালাল হতে চাই না, আর আমরা আমেরিকার দালাল হতে চাই না। এদেশ আমার, এদেশকে স্বর্ণের দেশ তৈরি করার দায়িত্ব আমার এবং আপনার। সেই লক্ষ্যকে সামনে নিয়ে আপনারা দেখেছেন যে আমরা 53 বছর জাতীয় নির্বাচন দেখেছি, কিন্তু 53 বছরে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে আমরা কি দেখেছি? দিনের ভোট রাতে বাক্স চলে যায়। আমরা কি দেখেছি? কালো টাকার দৌরাত্ম্যের কারণে, পেশি শক্তির তাণ্ডবের কারণে ভালো মানুষগুলো নির্বাচিত হতে পারে নাই। আপনারা দেখেছেন এই পদ্ধতির নির্বাচনে 35-40% ভোট, 100% লোকের নেতৃত্ব দিয়ে এ দেশকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে একেবারে নিয়ে গেছে, তলানিতে পৌঁছে দিয়েছে। 35-40% ভোট পেয়ে আর 60% মানুষ তাদের মতামত উপেক্ষা করে এ দেশ যদি কেউ চালাতে চায়, সে দেশ কি সুন্দর চলে? এর জন্যই আমরা ঐতিহাসিক একটা নির্বাচনী পদ্ধতি নিয়ে আসছি, যেটা নতুন আবিষ্কার করছি তাই না। এই নির্বাচন পদ্ধতি তামাম দুনিয়াতে প্রায় 91টা দেশের মধ্যে এই পদ্ধতি চলছে, যেই নির্বাচনের নাম হলো পিআর পদ্ধতির নির্বাচন। পিআর পদ্ধতির নির্বাচনটা কি? বিএনপি সালাউদ্দিন সাহেব তো বুঝেই না পিআর কাকে বলে। এ বলে পিআর খায় না মাথায় দেয়, পিআর খায়ও না মাথায় দেয় না। পিআর নির্বাচনের মাধ্যমে প্রতিটা ভোটারের অধিকার এবং তাদের মতামত বাস্তবায়ন হয়। পিআর খায় মাথায় দেয় না। পিআর নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট চরিত্র তৈরি হয় না, এককভাবে বাংলার জমিন নিষ্কাশিত করার সেই তৃতীয় শয়তান তৈরি হয় না। পিআর নির্বাচনের মাধ্যমে ওরা এককভাবে ক্ষমতায় যাওয়ার পরে সংবিধানকে নিজেদের লেখার একটা চটি বই হিসেবে ব্যবহার করে। যখন মন চায় তখনই সংবিধান পরিবর্তন করে ফেলে। কিন্তু পিআর নির্বাচনের মাধ্যমে এই সুযোগটা আর থাকে না।
পিআর নির্বাচন যদি হয়, সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি সংসদে জায়গা পায়। ছোট দলের প্রতিনিধি কিন্তু সংসদে জায়গা পাবে, কারণ পার্সেন্টের উপরে এখানে আলোচনার সিদ্ধান্ত হয়, যে পার্সেন্ট পাবে সেই অনুযায়ী তার প্রতিনিধি সংসদে চলে যাবে। তারা জাতীয় সরকারের কথা বলে, জাতীয় সরকার কিভাবে তারা তৈরি করবে? তোমার থেকে খয়রাত নিয়ে আসবে না, তাদের ক্ষমতায় তারা ক্ষমতায় যাবে। এই হলো পিআর নির্বাচন পদ্ধতি। এইটা যখন ওরা দেখছে, মনে হয় যেন আকাশের আসমান ঠাডা পড়ছে মাথায়। এখন ঘুম নাই, এখন অস্থির হয়ে গেছে। এখন ওরা পিআর চেনে না, খায় না, মাথায় দেয়। পিআর খায়ও না, মাথায়ও দেয় না। পিআর দিয়ে দেশ সুন্দর হয়। এই জন্য আমার ভাইদেরকে বলবো, আসেন, আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতায় থাকো। এখন 5ই আগস্টের পরে যারা নাকি ইসলামী নীতি আদর্শ লালন করেন, আপনারা দেখেছেন, তারা দেশের মানুষের শান্তির জন্য এবং সংখ্যালঘুদের মান ইজ্জত এবং তাদের সম্পদ সংরক্ষণের জন্য আমরা কিন্তু পাহারাদারের দায়িত্ব পালন করেছিলাম। আর তখন এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল, তখন তারা নেমেছে চাঁদাবাজি করার জন্য, তখন তারা নেমেছে স্টেশন দখল করার জন্য, তখন তারা নেমেছে ঘাট দখল করার জন্য। আমি আমার ভাইদেরকে বলবো, আসেন আমরা আর কেউ চাঁদাবাজির, যারা চাঁদাবাজ তাদের সহযোগী যেন আমরা না হই, আমরা যেন খুনিদের সহযোগিতা না করি, আমরা যেন টেন্ডারবাজদের সহযোগিতা না করি। এই লক্ষ্যেই আমাদের আওয়াজ তুলতে হবে যে আজকে এদেশ আমার, এদেশের মাটি ও মানুষ, আমরা যেন ভালো থাকতে পারি, এই লক্ষ্যেই আমাদের ইসলামী নীতি আদর্শ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা নেওয়ার জন্য আমরা আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর আপনাদের এই সিরাজগঞ্জের যে 6 আসন রয়েছে, তার ভিতরে 4 আসনের আপাতত আমি সম্ভাব্য এমপি প্রার্থী ঘোষণা করছি। এই সিরাজগঞ্জ 2-তে আমাদের মুফতি মহিবুল্লাহ, তাকে হাত পাখা প্রতীক আমি দিচ্ছি। আপনারা এই অশান্তির আগুন, এই হাত পাখা বাতাসের মাধ্যমে শান্তির পরিবেশ তৈরি করার জন্য আমি আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ কবুল করুক। সিরাজগঞ্জ 3, বীর মুক্তিযোদ্ধা গাজী আইনুল হক। ওই আইনুল হক? আর একটু লাগে চলে আসেন। বীর মুক্তিযোদ্ধা আইনুল হক।
নারায়ে তাকবীর!
আর সিরাজগঞ্জ 6 আলহাজ মেসবাহ উদ্দিন, তাকে আমরা হাত পাখা প্রতীক দিয়ে আপনাদের সামনে আমানত হিসাবে আমি রেখে গেলাম। আর সিরাজগঞ্জ 5 মুফতি শেখ মোহাম্মদ নুরুন নবী। আলহামদুলিল্লাহ। শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে আমাদের সবাই একাত্রিত হয়ে দেশ গড়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা।